Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। তড়িৎ বিভব, electric potential. তড়িৎ বিভব অসীম দূরত্ব থেকে একটি একক ধনাত্মক আধানকে অপর একটি ধনাত্মক আধানের কাছের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কার্য করতে হয় তাকে দ্বিতীয় আধানটির জন্য ওই বিন্দুর তড়িৎ বিভব বলে। তড়িৎ বিভবের পরিমাপ, মনে করা হলো এটি একটি প্লাস কিউ পরিমাণ আধান, এ থেকে আর দূরত্বে একটি বিন্দু পি কল্পনা করা হলো। এখন অসীম দূরত্ব থেকে যদি একটি প্লাস স্মল কিউ পরিমাণ আধানকে এই পি বিন্দুতে আনতে গিয়ে কৃত কার্যের পরিমাণ ডাব্লিউ হয়, তাহলে এই প্লাস কিউ আধানটির জন্য এই পি বিন্দুতে তড়িৎ বিভব হবে ডাব্লিউ বাই কিউ, অর্থাৎ কৃত কার্য বাই আধান। কতটা কৃত কার্য হলো এবং কতটা আধানকে পি বিন্দুতে অসীম দূরত্ব থেকে নিয়ে আসা হলো, এই দুটির ভাগফলই হবে ওই প্লাস কিউ আধানটির জন্য পি বিন্দুর তড়িৎ বিভব। বিভব প্রভেদ, একটি একক ধনাত্মক আধানকে নিম্ন বিভবযুক্ত কোনো বিন্দু থেকে উচ্চ বিভবযুক্ত কোনো বিন্দুতে নিয়ে আসতে যে পরিমাণ কার্য করতে হয় তাকে ওই বিন্দু দুটির বিভব প্রভেদ বলে। বিভব প্রভেদের একক, সিজিএস পদ্ধতিতে বিভব প্রভেদের একক স্ট্যাট ভোল্ট, এসআই পদ্ধতিতে ভোল্ট। স্ট্যাট ভোল্ট বা ইএসইউ কাকে বলে? এক স্ট্যাট কুলম ধনাত্মক আধানকে কোনো নিম্ন বিভব বিন্দু থেকে কোনো উচ্চ বিভব বিন্দুতে নিয়ে আসতে যদি এক আর্গ কাজ করতে হয়, তবে বিন্দু দুটির বিভব প্রভেদ হলো এক স্ট্যাট ভোল্ট বা এক ইএসইউ ভোল্ট। এক কুলম ধনাত্মক তড়িৎ আধানকে কোনো নিম্ন বিভব বিন্দু থেকে কোনো উচ্চ বিভব বিন্দুতে নিয়ে আসতে যদি এক জুল কার্য করতে হয়, তবে ওই বিন্দু দুটির বিভব প্রভেদ হলো এক ভোল্ট।